بسم الله الرحمن الرحيم.
এইভাবে চলতে থাকলে আগামী প্রজন্ম খুব ভবিষ্যৎ খুব অন্ধকারের দিকে এগোচ্ছে। তাই সচেতন বার্তা স্বরূপ আপনাদের সকলের প্রতি এটুকু অনুরোধ রাখবো যে পড়াশোনা করুন, সঠিক আকীদা এবং মানহাজ ভিত্তিক আলেমদের সংস্পর্শে থাকুন। বিশেষ করে তারাবির যে বিধানগুলো বা বিভিন্ন সহি আকীদা এবং মানহাজ ভিত্তিক যে জ্ঞান জানতে হলে অন্ততপক্ষে আমাদের বাংলা ভাষাভাষী কয়েকজন আলেমের আপনি সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। তন্মধ্যে আমি পশ্চিমবাংলা ঝাড়খণ্ডের মধ্যে সবথেকে গ্রহণযোগ্য আলেম হিসেবে আমি যেটা দেখেছি সেটা আমাদের কাছাকাছি যিনি রয়েছেন শাইখ আবু তাহের সালাফি হাফিজাহুল্লাহ তাআলা, তাকে আমি সবথেকে প্রাধান্যযোগ্য দিয়ে থাকি। পাশাপাশি আমাদের পশ্চিমবাংলার মিনি কম্পিউটার বলা হয় শাইখ আনোয়ারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ তাআলা, পাশাপাশি আবদুল্লাহ সালাফি সহ আরও বিশিষ্ট ওলামায়ে কেরামগণ রয়েছেন। ও যদিও তিনি দাম্মামে থাকেন তবুও তার অবদান প্রচুর বেশি। সরাসরি যার ছাত্র হওয়ার সুযোগ আমার হয়েছিল শাইখ উস্তাদ মতিউর রহমান মাদানী আল হাফিজাউল্লাহ তাআলা এবং ওপার বাংলার শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাউল্লাহ তাআলা থেকে শুরু করে বিশিষ্ট ওলামায়ে কেরামগণ যে রয়েছেন, তাদের যে সংস্পর্শে, তাদের বক্তব্য, তাদের প্রশ্ন উত্তর, তাদের ফতুয়া ফারাইজগুলো কোরআন এবং সুন্নাহর কাছাকাছি, এবং আমি মনে করি এগুলো অনেকটাই নিরাপদ। অতএব আমরা প্রত্যেকটা বাংলা ভাষাভাষী মুসলিম ভাই এবং বোনকে বলবো, এদের বক্তব্যগুলো শুনুন, প্রশ্ন উত্তরগুলো শুনুন, ফতুয়াগুলো শুনুন, লিখিত বইগুলো পড়ুন এবং কোরআন এবং সেই সুন্নাহকে সঠিকভাবে জানুন এবং মানুন। এছাড়াও নাম বলা না বলা অসংখ্য ওলামায়ে কেরামগণ রয়েছেন যে তারা সঠিক আকীদা, সহিহ আকীদা এবং মানহাজ ভিত্তিক সলফে সালেহিনের আকীদা ও মানহাজের উপরে তারা কোরআন এবং সুন্নাহর খিদমত করে যাচ্ছেন। তাদেরকে মূল্যায়ন করে আমরা আমাদের জীবন ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভে ধন্য হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝ দান করুন, আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله رب العالمين.